জামায়াত ইসলামের এক নেতা দেখলাম যে একটা জায়গায় গিয়ে বক্তব্য দিচ্ছে, অর্থাৎ মানুষদেরকে মোটিভেট করে তারা যাতে জামাতে যোগ দেয় এবং আগামী ইলেকশনে জামাতকে যাতে ভোট দেয় এই জন্যে অনুপ্রেরণা দিচ্ছে, কনভিন্স করার চেষ্টা করছে এবং অনেক কথার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা বক্তব্য দিল, সেটা আমার নজর কাড়লো। যদি অবশ্য বক্তব্যটা যে আসলে নতুন তাও না, অনেক আগ থেকে এই বক্তব্যটা কিন্তু মানুষ জানে এবং শোনে। তারপরও প্রেক্ষিত অনুযায়ী আমার কাছে মনে হলো যে এ বিষয়ের উপর একটা ছোটোখাটো ভিডিওর অবতারণা করলে খারাপ হয় না। তো বক্তব্যটা কি, এই যে বক্তব্যটা কিন্তু এখানে আছে। ওই জামাত নেতা বলতে চাইলো, মানে বলতে চাইলো কি, মানে বললো জামাতকে যারা ভোট ভোট দিবে তারা হবে জান্নাতি। একেবারে খাঁটি কথা, একেবারে খাঁটি কথা। আমার কাছে এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আমিও তাই মনে করি যে জামাতকে যারা ভোট দিবে তারা কিন্তু বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পাবে এবং আকণ্ঠ মদ্যপান করে বাহাত্তর হুরের সাথে অনন্তকাল যৌনকেলি করার সুযোগ পাবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আমি জানি যে এই কথা শুনে বাংলাদেশের অনেক লোকজন বলবে না না না, জামাত ইসলামকে নিয়ে মানে ব্যবসা করে, ধর্ম ব্যবসা করে, তারপরে এরা মুক্তিযুদ্ধে অর্থাৎ স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সৈন্যরা যে মানুষদেরকে হত্যা করছিল, তারপরে যে দুই লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছিল, সেখানে জামাত এই ধরনের মানবতা বিরোধী কর্মকাণ্ডে সহযোগিতা করছিল। তো যারা নাকি এই ধরনের অমানবিক কাজ কারবারে সাহায্য করে তারে তারা কিভাবে জান্নাতি দল হয়, অর্থাৎ তাদেরকে ভোট দিলে কিভাবে জান্নাতবাসী হওয়া যাবে, এ ধরনের অনেক উল্টাপাল্টা কথাবার্তা অনেকে বলে। তাহলে এই কথাগুলো বলে বস্তুত ইসলাম সম্পর্কে কোনো ধারণা না রেখে এবং একই সঙ্গে জামায়াত ইসলাম সম্পর্কে কোনো ধারণা না রেখে, জামাত ইসলাম সম্পর্কে কিছু মানুষ দেখা যায় যে ব্যাপকভাবে তারা অভিযোগ করে যে এই জামাত ইসলাম কোনো খাঁটি ইসলামী দল না, যদি তা হতো তাহলে তারা কি ওই যে নারী নেতৃত্ব মানতো নাকি? কারণ আমরা তো জানি যে নবীর হাদিসে আছে, উনি বলে গেছেন যে যদি কোনো রাষ্ট্রের প্রধান নারী নেতৃত্ব থাকে তাহলে সেই দেশের উপরে আল্লাহর গজব বর্ষিত হয়, তাই না? তো আমরা এই যে বাংলাদেশে এই যে বাংলাদেশে অন্তত আমরা দেখছি যে জামাত ইসলাম তারা নারীর নেতৃত্বকে মেনে নিয়েছিল। যেমন ওই যে যে দুই দুইবার ওই যে ইয়ে যা বিএনপি ইলেকশনের মাধ্যমে ক্ষমতা আসছিল, তখন ওই বিএনপির সাথে কিন্তু জামাত ইসলামের জোট ছিল এবং বিএনপির নেত্রী খালেদা জিয়া তার নেতৃত্বকে তারা মেনে নিয়েছিল এবং তার সঙ্গে বসে অনেক মিটিং সিটিং করতো, অনেক সলা পরামর্শ করত, অর্থাৎ বেগম জিয়াকে অর্থাৎ নারীকে তারা মেনে নিয়েছিল এবং তার আন্ডারে থাকতে তাদের কোনো অসুবিধা হয় নাই। তো এই পয়েন্ট অফ ভিউতে অনেকে জামাত ইসলামকে বলে যে তাহলে তো এরা ইসলাম বিরোধী কর্মকাণ্ড করছে, এরকম বলে না, বলে তো। এদের কিন্তু আসলে ইসলাম সম্পর্কে ধারণা না থাকার কারণে এই সমস্ত কথাবার্তা বলে। আবার একই সাথে এই জামাত ইসলাম সম্পর্কে দেখলাম যে বলে জামাত ইসলাম যদি এতই খাঁটি ইসলামী দল হবে তাহলে এই যে গত বহু বছর ধরে একসময় তো জামাত ইসলামের নামে একটা বদনাম ছিল যে তারা ওই যে রক কাটে, তারপরে মানে কলা টলা কাটে, এরকম বদনাম ছিল না। কিন্তু যাদেরকে কাটে তারাও তো মুসলমান, তো মুসলমান হয়ে যে মুসলমানকে মারে বা হত্যা করে, তো তাহলে তারা কীভাবে ইসলামী দল হয়? এ ধরনের বক্তব্য দেয়। এবং এদেরকেও আমি বলবো যে আপনাদের ইসলাম সম্পর্কে ধারণা কম থাকার কারণে এই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা আপনারা বলেন। তো আমি এক নম্বর প্রশ্নের উত্তর দিতে চাই যে এরা যে নারী নেতৃত্ব মেনে নিয়েছিল, অর্থাৎ ওই যে বেগম জিয়াকে নারী নেতৃত্ব হিসাবে মেনে নিয়েছিল, তো এইটা কিভাবে ইসলাম দ্বারা সিদ্ধ, অর্থাৎ এটা কেন ইসলাম বিরোধী হবে না? দেখেন, ইসলামে একটা বিষয় আছে, ইসলামে একটা বিষয় আছে, যদি মুসলমানরা এমন একটা কোনো সমাজে বসবাস করে, মানে খাঁটি মুসলমানরা, যেখানে অমুসলিমের সংখ্যা বেশি, অথবা মুসলমান যদি থাকেও ইসলাম সম্পর্কে তাদের জ্ঞানগম্যি কম, তো এরকম একটা অবস্থায় যদি থাকে তাহলে যারা নাকি খাঁটি মুসলমান তারা কিন্তু অনেক ক্ষেত্রে শুধুমাত্র অস্তিত্ব রক্ষার স্বার্থে যাদের যারা নাকি অমুসলিম অথবা যারা মুসলমান অথচ ভালো ইসলামী জ্ঞান নাই বা খাঁটি ইসলাম অনুসরণ করে না, তাদের সাথে তাল মিলানো যাবে। এমনকি প্রয়োজনে এমনও বলা যাবে যে আমি ইসলাম মানি না। হুম, এই বিষয়গুলো কিন্তু আছে শুধুমাত্র অস্তিত্ব রক্ষার স্বার্থে। তো দেখেন যে এই গত এই চুয়ান্ন বছর ধরে, তাই না, স্বাধীনতার পরে তো এই যে জামাত ইসলামের নামে খুব বদনাম হয়ে গেল, যেহেতু তারা স্বাধীনতার বিরোধিতা করছিল। ওই জন্যে আমি বহু ভিডিওতে বহুবার বলেছি যে স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধ ইসলামের ভিত্তিতে যদি ব্যাখ্যা করা হয় তাহলে এটা কমপ্লিটলি ইসলাম বিরোধী, এবং যারা নাকি মুক্তিযোদ্ধা তারা কিন্তু মুনাফিক, আর যারা নাকি ওই পাকিস্তানের পক্ষে ছিল তারাই হলো খাঁটি মুসলমান এবং ইসলামের লাইনে ছিল, এগুলো কিন্তু আমরা বলছি। তো জামাত ইসলাম কিন্তু তখন তাদের পয়েন্ট অফ ভিউ থেকে, অর্থাৎ ইসলামের ভিত্তিতে তারা কিন্তু ওই যে পাকিস্তানের পক্ষেই ছিল, তাই না? কিন্তু বাংলাদেশের মানুষ তখন কিন্তু এত ধার্মিক ছিল না, ইসলাম ধর্ম সম্পর্কে অত জানতো না। ইসলাম মানে তারা মনে করতো যে নামাজ, রোজা, হজ, যাকাত এটাই হলো ইসলাম, শুক্রবারে ওই যে মানজা মেরে মসজিদে গিয়ে নামাজ পড়া এটাই হলো ইসলাম, এর বাইরে কোনো ইসলাম না। ইসলাম মানে যে আসলে মোটেও এইটা না, ইসলাম একটা সম্পূর্ণ জীবন ব্যবস্থা, তাই না? এইটা শুধুমাত্র ব্যক্তিগতভাবে নামাজ রোজা করবেন তাই না, এটা সমাজেও প্রতিষ্ঠিত করতে হবে প্রত্যেকটা স্টেপ স্টেজে এবং রাষ্ট্রীয় বিধিবিধানও ইসলামী করতে হবে। এটাই হলো ইসলামের বিষয়, তাই না? এখন বাংলাদেশের মানুষ তো এতকাল ধরে খুব ভালো মুসলমান ছিল না, তাদের মধ্যে ইসলামের ধ্যান ধারণা খুব বেশি একটা ছিল না। তো ওই রকম একটা অবস্থার মধ্যে এবং স্বাধীনতার পরে যেহেতু জামাত ইসলামের ব্যাপারে নেতিবাচক ধারণা তৈরি করা হলো এবং সুপরিকল্পিতভাবে, তো তখন ওইরকম একটা বৈরী পরিস্থিতিতে টিকে থাকতে গেলে তখন জামাত ইসলামের কি করা উচিত ছিল? অবশ্যই অবশ্যই যারা নাকি বৈরী শক্তি ছিল তাদের সাথে তাল মিলানো, এটাই। এবং অনেকে বলবে যে তাইলে তারা তো ইসলাম থেকে সরে গেল না, একেবারে কোরআনেই বলা আছে, যদি ওই যে একটু আগে বললাম যে যদি পরিস্থিতি এমন হয় যারা নাকি ইসলাম ভালো জানে না অথবা অমুসলমান, তাদের মধ্যে যদি অস্তিত্ব নিয়ে সংকট হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেখানে কিন্তু ওই তাদের সাথে তাল মিলিয়ে চলা যাবে। এবং খোদ নবী নিজেও কিন্তু এই কাজটা করছিলেন। আপনারা নিশ্চয়ই হুদাইবিয়ার সন্ধির কথা জানেন, কি জানেন না? দেখেন যে নবী ওই যে মক্কা বিজয়ের দুই বছর আগে উনি কিন্তু মদিনা থেকে হজ করার জন্য কিন্তু মক্কায় যাচ্ছিলেন, রাইট? মক্কা কিন্তু তখনও নবীর দখলে আসে নাই, তখনও কিন্তু ওই যে পৌত্তলিক কুরাইশদের দখলে। তো নবী যখন হজ করার জন্য ওখানে যাচ্ছিলেন তখন কুরাইশরা তাকে ওই হুদাইবিয়া নামক জায়গায় বাধা দেয়, বাধা দেয়। তো তখন নবী কি করলেন? তখন নবী কি ওই কুরাইশদের সাথে যুদ্ধ করছিলেন? জি না, করেননি। কারণ উনি তখনও জানতেন যে এখনও যদি যুদ্ধ করা হয় তাহলে জেতার সম্ভাবনা কম, কারণ কুরাইশদের শক্তি বেশি, রাইট? তো তখন কি করলেন উনি কিন্তু ওই সেই পৌত্তলিক কুরাইশদের সাথে উনি কিন্তু চুক্তি করলেন, যেটাকে নাকি হুদাইবিয়ার সন্ধি হিসেবে বলা হয়, তাই না? তখন নবী নিজেই তো কুরাইশদের সাথে একটা সন্ধি চুক্তি করলেন টিকে থাকার স্বার্থে, রাইট? তাহলে এই যে জামাত ইসলাম যখন দেখেছিল বা যখন দেখলো যে বাংলাদেশে আসলে তাদের টিকে থাকার জন্য সমস্যা, তখন তারা কিন্তু বিএনপির সাথে চুক্তি করলো এবং বিএনপির নারী নেতৃত্বকে মেনে নিল। এবং দেখেন যখনই এই যে পাঁচ আগস্টের পরে যখন বাংলাদেশের পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে এবং বাংলাদেশের মানুষ প্রচণ্ড ধর্মান্ধ হয়ে গেছে, অর্থাৎ খাঁটি মুসলমান হয়ে গেছে, তখনই কিন্তু জামাত ইসলাম তাদের ফর্মে চলে গেছে এবং তখনই কিন্তু বিএনপির সাথে তাদের গাঁটছড়া কি শেষ হয়ে গেছে। এবং এখন কিন্তু আর ওই খালেদা জিয়া হাজার বারো যদি এই জামাতকে ডাক দেয় তাহলে কিন্তু যাবে না। অর্থাৎ নবী যখন মক্কা দখল করে ফেললেন, তারপরে কি উনি বললেন না, ওই যে সূরা তাওবার সেই পাঁচ নম্বর আয়াত, অতঃপর নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। অথচ এই মুশরিকদের সাথে উনি কিন্তু দুই বছর আগেই ওই হুদাইবিয়া নামক স্থানে কি সন্ধি চুক্তি করছিলেন নাকি করেন নাই? তো এখন জামাত ইসলাম যেহেতু দেখছে যে এখন তাদের জনসমর্থন বেড়ে গেছে, মানুষের মনের মধ্যে ইসলাম ঢুকে গেছে, এখন তো ওই মুশরিকদের সাথে, মুনাফিকদের সাথে আর সন্ধিত্ব কোনো দরকার নেই, এবং তারা নিজস্ব মূর্তিতে এখন অর্থাৎ প্রকৃত ইসলামী রূপে তারা আবির্ভূত হয়েছে। এটা হলো প্রথম বিষয়ের উত্তর, ক্লিয়ার? এর একটা বলে যে কি ওই যে ওরা রক কাটতো, অমুক কাটতো, বা অনেক অনেক হত্যা টত্যা করতো, এরকম বলে না, তো সেগুলো তো মুসলমানদের হত্যা করতো। জি, এখানেও ভাই আপনাদের আর একটা সমস্যা আছে, সেটা হলো যে কোরআনে স্পষ্টভাবে এবং হাদিসে স্পষ্টভাবে বলা আছে যারা নাকি মুনাফেক তাদের প্রতি ভয়ঙ্কর কঠোর হতে হবে এবং তাদেরকে প্রয়োজনে হত্যা করতে হবে, যারা নাকি মুনাফেক। আর এই মুনাফেক কারা? এই মুনাফেক হলো যারা নাকি মুসলমান নাম ব্যবহার করে অথচ ইসলামের বিধিবিধান মানে না, এমনকি অনেক ক্ষেত্রে ইসলামের বিধিবিধানের বিরোধিতা করে, আবার নিজেকে মুসলমান হিসেবে দাবি করে। তো এইগুলাকে বলা হয় মুনাফেক। এবং এইগুলো হলো ঘরের শত্রু বিভীষণের মতো অথবা মীরজাফরের মতো। এখন বলেন তো যে ঘরের শত্রু বিভীষণ অথবা মীরজাফর, এদের শাস্তি কি? তাহলে এই নাম যদি মুসলমান হয়, কাম যদি অমুসলিমের মতো হয়, যারা নাকি হলে মুনাফেক, তাহলে তাদের শাস্তি কি হবে? তাহলে এখানে খাঁটি ইসলামী দল হিসেবে এই যে জামাত ইসলাম, তাদের প্রতি কি আচরণ করবে? কি গলায় মালা দিবে নাকি রক কাটবে, কোনটা? আপনারা আসলে ইসলাম সম্পর্কে আইডিয়া, মানে আপনারা বলতে যারা নাকি ইসলাম সম্পর্কে আইডিয়া রাখেন না, তারাই বস্তুত এই ধরনের উদ্ভট কথাবার্তা বলেন। এবং এই বিষয়টা ভারতীয় লোকদের মধ্যে ব্যাপকভাবে আমি দেখি। ভারতের হিন্দুরা কিন্তু প্রায় বলে, ওই তো মুসলমান তো মুসলমানদের মধ্যে নিজেরাই মারামারি কাটাকাটি করে মরে, মুসলমানরা তো বেশি করে মুসলমানদেরই মারে, তো তাহলে কি হলো? তাহলে কি হলো? মানে ভারতীয় হিন্দুরা কিন্তু অনেক ক্ষেত্রে এই সমস্ত কথা বলে, এবং কেন বলে সেটাও আমি বুঝি, কারণ ওরা তো ইসলাম সম্পর্কে আইডিয়া রাখে না, যে কারণে এই সমস্ত কথাবার্তা বলে। এই যে যেমন ধরেন যে এই যে আমরা এই যে কিছুকাল আগে এই যে সিরিয়াতে আমরা দেখলাম না যে ব্যাপকভাবে শিয়াদেরকে হত্যা করা হয়েছিল সিরিয়া ইরাকে যখন আইএস প্রতিষ্ঠিত হয়েছিল, মনে আছে আবু বকর আল বাগদাদির নেতৃত্বে? সেখানে কিন্তু ব্যাপকভাবে শিয়া যে মুসলমান ছিল, মানে যাদেরকে শিয়া বলা হতো, ওই যে ইরানের যে শিয়াপন্থী, তাদেরকে কিন্তু ব্যাপকভাবে হত্যা করা হয়েছিল। কেন হত্যা করা হয়েছিল? তখন কিন্তু অনেকে বলতো কেন এই যে আইএস আবু বকর আল বাগদাদির অধীনে এই যে মুসলমানরা যে মুসলমানদেরকে হত্যা করছে, এই সমস্ত কথাবার্তা তারাই বলে যারা ইসলাম সম্পর্কে কোনো ধারণা রাখে না। আরে মূল ইসলামী ধারা অনুযায়ী এই যে সুন্নি এ থট অফ ইসলাম, এই ধারা অনুযায়ী শিয়ারা তো মুসলমানই না, তারা তো কাফের এবং মুনাফেক। আসলে কাফেরও না, মুনাফেক। শিয়ারা নিজেদেরকে মুসলমান দাবি করে, অথচ অ্যাট the same time তারা সুন্নি ইসলামের বিধিবিধানকে তারা কুফুরি বলে। যেমন ভয়ঙ্কর যে অপরাধমূলক কথাবার্তা বলে এই যে শিয়ারা, কি বলে জানেন?
নবী মারা যাওয়ার পরে একমাত্র খলিফা হওয়ার দাবিদার ছিল হযরত আলী, বুঝছেন? এবং ঠিক সেই কারণে এই শিয়ারা এই যে আবু বকর, ওমর এবং ওসমান, এই তিনজনকে খলিফা হিসাবে তো মানেই না, তাদেরকে কাফের হিসাবে গণ্য করে এবং তাদের নামে বদদোয়া দেয় এখন। আচ্ছা, যারা সুন্নি মুসলমান বলেন তো, আপনাদের কাছে আদর্শ মুসলমান কে? আবু বকর, ওমর এবং ওসমান, এরা না? তো শিয়ারা যদি এদেরকে বলে কাফের, মুনাফেক, তাহলে শিয়ারা কি মুসলমান থাকে বলেন? তাদের নাম যদি ইসলামিকও হয় তাহলে তো তারা তো মুসলমান থাকে না। তারপরে নবীর সর্বকনিষ্ঠা স্ত্রী এই যে আয়েশা, রাইট? এই আয়েশাকে এই শিয়ারা কিন্তু ব্যভিচারিণী বলে, জানেন কেন বলে? একবার নবী ওই যে একটা এক্সপেডিশন থেকে ফেরার পথে একটা জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন এবং তারপর ওখান থেকে যখন চলে আসেন তো আয়েশার যে উট সেটা পিছনে পড়ে যায় এবং ওই জায়গায় কোনো এক সাহাবি সেখানে থাকে এবং ওইখানে নাকি একটা রাত এই আয়েশা ওখানে কাটিয়ে ফেলেন সামহাও। এবং কারণটা ছিল যে উনি নাকি গলায় একটা স্বর্ণের কি হার না কি ছিল এটা হারিয়ে গেছিলো, তো এটা খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেছিলো, নবীর সাথে যাইতে পারে নাই, পিছনে পড়েছিল। তো ওইখানে এক সাহাবির সাথে নাকি সেখানে রাত্রি যাপন করে, সাথে মানে যেহেতু আয়েশা আছে তাহলে একা তো থাকতে পারে না, তো তখন ওই সাহাবি নাকি আশেপাশে ছিল বা কি বৃত্তান্ত। তা শিয়ারা এইটাকে এই আয়েশার ব্যভিচারী কার্যক্রম হিসাবে, অবৈধ জেনাকারী হিসাবে তারা চিহ্নিত করে এই আয়েশাকে তারা ব্যভিচারিণী হিসাবে ইয়ে করে, জানেন? এবং তারা এখনো বলে যে ভবিষ্যতে তারা যখন এই এই মক্কা মদিনা দখল করবে তখন আয়েশার খব মানে আয়েশাকে নাকি প্রতীকীভাবে তারা পাথর ছুঁড়ে হত্যার শাস্তি বিধান করবে, বুঝছেন? এখন যারা সুন্নি মুসলিম আছে বলেন তো, আপনাদের প্রিয় নবী তার সর্বকনিষ্ঠা স্ত্রী আয়েশা, যিনি নাকি নবীর সবচাইতে মানে প্রিয়, প্রাণ প্রিয় ছিলেন, তাকে যারা নাকি বলবে ব্যভিচারিণী এবং যারা তাকে মরণোত্তর পাথর ছুঁড়ে হত্যা করার শাস্তি বিধান করবে, সেই শিয়ারা, নাম যদিও তাদের ইসলামিক, তাদেরকে কি মুসলমান বলা যাবে? তাদেরকে কি বলতে হবে? মুনাফিক, রাইট? তো মুনাফিকের শাস্তি কি? কল্লা ফেলে দেওয়া। তা আবু বকর আল বাগদাদির সে হাইয়েস্ট ওই কাজটাই করতো। তো তাহলে মুসলমান হয়ে কি মুসলমানকে মারলো নাকি? ইসলাম সম্পর্কে যাদের আইডিয়া নাই তারা এই সমস্ত কথাবার্তা বলে। তো যাই হোক, কথা হচ্ছিল জামাত ইসলাম সম্পর্কে, তাই না? আমার দৃষ্টিকোণ থেকে আমি দেখেছি যে জামাত ইসলাম হান্ড্রেড পারসেন্ট একেবারে সহি ইসলাম অনুসরণ করে। অনেকে বলে যে ইসলাম নিয়ে রাজনীতি করে, তো ইসলাম তো একটা রাজনৈতিক আইডিওলজি, তাই না? Islam is nothing but nothing but a political ideology in disguise of a religion. অর্থাৎ ধর্মের শ্রদ্ধাবরণে ইসলাম কিন্তু একটা রাজনৈতিক আদর্শ ছাড়া আর কিছুই না। এবং হযরত মুহাম্মদ যতদিন মক্কায় শুধুমাত্র এই শান্তিপূর্ণ ইসলাম প্রচার করেছিলেন জীবনের প্রথম দশ বারো বছরে, তখন কিন্তু ইসলাম মানুষ গ্রহণ করেনি। উনি মদিনায় গিয়ে যখন অস্ত্র ধারণ করলেন এবং পলিটিক্যালি ইসলামটাকে মডিফাই করলেন, অর্থাৎ ইসলামটাকে একটা রাজনৈতিক আদর্শ হিসাবে নিয়ে অস্ত্র ধরে বাহিনী গঠন করলেন এবং বিভিন্ন জায়গায় আক্রমণ করে একের পর এক পরাজিত করে যখন ধন সম্পদ এবং সুন্দরী সুন্দরী নারী বন্দি করে এনে গনিমতের মাল হিসাবে ওই যে সাহাবীদের মধ্যে ভাগ যোগ করে দিয়েছিলেন, তখনই কিন্তু আস্তে আস্তে তার দলে লোক বেড়ে যায়। Islam is nothing but a political ideology and obviously a very, very aggressive political ideology in disguise of religion. তো ইসলামের আদর্শই তো ভাই রাজনৈতিক আদর্শ। তো জামাত ইসলাম ইসলাম নিয়ে কিসের রাজনীতি করে? জামা ইসলাম ইটসেলফ এ পলিটিক্যাল আইডিওলজি, তো জামাত ইসলাম তো সেটা করবে না। আর ইসলামের মূল লক্ষ্য কি? যেখানে যে সমাজে সিংহভাগ মুসলমান বসবাস করবে, তারা সেখানে ইসলামী শাসন মানে শরিয়া শাসন প্রতিষ্ঠা করবে, এটাই তো জামাত ইসলাম তো সেটাই করতে চায়, তাই না? সুতরাং এই দিক দিয়ে হিসাব করলে জামাত ইসলাম করে খাঁটি ইসলামী দল আমার কাছে মনে হয়। And that's why who will vote for Jamaat Islam will go to Jannah obviously and will have seventy two virgins per head. এতে কোনো সন্দেহ নেই। এখানে জামাত নেতা বলছে যে জামাত ইসলামকে ভোট দিলে তারা জান্নাতে যাবে, আমিও তাই মনে করি, আমিও তাই মনে করি। এবং বাংলাদেশের মানুষের সামনে কিন্তু একটা সুবর্ণ সুযোগ জান্নাতে যাওয়ার, শর্টকাট ওয়েতে। সামনে যে ইলেকশন হবে, যদি ভোট দেয়, এহ জান্নাত কনফার্ম, সেভেন্টি টু ভার্জিন, বাহাত্তর হুর কনফার্ম। ধন্যবাদ।